Lalmonirhat এর হাতীবান্ধায় জমি নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের দশজন আহত হয়েছে। শুক্রবার সকালে উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের গেন্দুকুড়ি এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় নাজির উদ্দিন ও সেলিম উদ্দিন অভিযোগ করে বলেন, পিতার পৈতৃক সম্পত্তি জোর করে দখল করতে যায় একই এলাকার নাসির, হাসান, আবুল হোসেন, জাহাঙ্গীর আলম আদম সহ কয়েকজন। এতে বাধা দিতে গেলে পূর্ব পরিকল্পিতভাবে অতর্কিত হামলা করেন প্রতিপক্ষ নাসির ও হাসান গং। ওই হামলায় গুরুতর আহত হয়ে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন নাজির, সেলিম সহ সাতজন ব্যক্তি। তবে গুরুতর আহত হওয়ায় উন্নত চিকিৎসার জন্য দুজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আমাদের জমিটা হলো আমার দাদার আমল থেকে আমরা খাচ্ছি। আমরা ওই সুবাদে আমাদের পূর্বপুরুষ থেকে বাগান আছে, আমার দাদার কবর আছে, আমার ছোট দাদার কবর আছে। পরবর্তী প্রজন্ম কবর দেওয়ার জন্য ওই পাশে জায়গা রাখা আছে। আজকে হঠাৎ সকালে দেখি আমরা সুপারি গাছ ছিল ওখানে, সুপারি গাছ কেটে ফেলছে। আমরা বাধা দিতে যাই দেখি যে আমরা মানে কথা বলার জন্য যাচ্ছি, এমতো অবস্থায় ওরা লাঠি সোঁটা নিয়ে চলে আসছে। শুধু লাঠি সোঁটা না, ওদের হাতে কোদাল ছিল, তারপরে আরও কিছু জিনিসপত্র ছিল, আমরা মানে ওভাবে খেয়াল করতে পারি নাই।
যে দেখি আমাদের বাস গাছ মেলা কাট কাটছে বল, কাট পাড়া আসছে আমরা। হ্যাঁ, কারণ আমরা বাধা ফেলে দেয়া ওরা নারী ছাড়া নিয়ে আসি, আবার খালি মারে খালি মারে। সব আমার সবাই বেলা একটা শূন্য ভাব গেছি বল, জানি যে একদম আমরা হইবি। ওরা আসিয়ে একটা প্রথম সেলিমে ধরলে, সেলিমে ওর বাবা মা এই এবেলা ডাঙে এক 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 ছাড়তে দেন, মাথা মাথা ফাড়ে দেন। আর ওরা সাধারণ মাথার মানে বিলেতে ফাঁসি দিয়ে ওরা আসল মেডিকেল। আর আমার একটা সরবের বউ পুরো সরে যায়, এত দূর মানে একটা কথা মাথা ফাড়ে দিয়েছি, ওরা ওরা বাঁচবি না। হ্যাঁ, ওরা বাঁচবি না, ওরা ওপর ওপর নিয়ে গেছে।
ওই একটা বসেন চিংড়ি ব্যাগ মানে এই সেলিম সেলিম বাবা দৌড়ে দৌড়ে শেষ করলে। আমরা কিন্তু লাঠির সাথে কিছু নেই না, আমার স্যান্ড আমার শার্ট আছে, স্যান্ডেল পাউডার আছে, সবাই দৌড় দৌড় দিয়ে দেখি পঁচিশ ছাব্বিশটা গাছ কাটছে সুপারি নিয়ে, এই এত বড় বড় গাছ না। আর গাছ কাটা নিয়ে বাধা দিলে এইটা নিয়ে এখন ওরা তো লাঠি সোটা আগে রাখি মানে কি করে ঢুকিয়ে রাখছে, তার ওই লাঠি সোটা নিয়ে ওরা ফের থামাবে, ওরা ফের আমার পরে এমন একটা মাইর দিলে আমাকে ওই ব্যাটাক ফেলে মানে ফেলাবি দুইজন কাক, মানে আমাকে আর আমার ব্যাটাক ফেলে আর টেনশন নাই আর। ওরা ওখানে মারামারি ছিল নাসির, নাসিরের ভাই হাসান, আদম, নুরামিন, আলমগীর, জাহাঙ্গীর, তারপরে হলো ফজলু, কাশেম আর হলো হোসেন, এই আট নয় জন আমরা ছিল।
আমার শ্বশুরের পঁয়ত্রিশ সম্পত্তি, তাকে নিয়ে গন্ডগোল। এখন ওরা বাড়ি শুদ্ধ আসে আমাদের সুপারি চারা এক সমান কাটতেছে। এখন আমার ভাসুর, আমার ভাসুরের ছেলে বাধা দিতে গেলে ওদেরকে রক্তাক্ত করে। ভাসুরের নাম নাজির উদ্দিন, তার ছেলে সেলিম উদ্দিন। মারে নাসিরের ছেলে হাসান, হোসেন, আদম, ওরা সবাই মানে আট দশ জন আসছে ওরা। আলমগীর, নুরামিন, কাশেম, ফজলু, হোসেন, ওরা সবাই।
তবে প্রতিপক্ষ আবুল কাশেম বলেন,
আমাদের বাড়ির পাশে ছয় শতাংশটা জমি আলাদা দাগ, তো এই দাগটা হচ্ছে ওদের বাড়ির বাইরে। এই জমিটা আমরা, আমাদের কাগজপত্র সবকিছু আছে, আমাদের আমার দাদার নামে ছিল এবং আমাদের আমাদের আছে আর কি। তো ওদেরকে আমরা বলছি যে এই জমিটা আমাদের। তো বলার পর এলাকায় যে গণ্যমান্য ব্যক্তিগণ ছিল, মনে করেন আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা ছিল, ওরা তো আমাদের অন্য কেউ না, আমাদের চাচা।
এ ব্যাপারে হাতীবান্ধা থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। M A Rahim, News Channel twenty four, news desk.